সবেমাত্র লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হয়েছে। এরপরে চোখে পড়ে সামশেরগঞ্জের তৃণমূল গোষ্ঠী কোন্দল চোখে পড়ে। উল্লেখ করা যেতে পারে, কয়েকদিন আগে সামশেরগঞ্জ ব্লক সভাপতি শহীদুল ইসলাম সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, জেলা পরিষদের সদস্য আমিরুল হক বিপ্লব লোকসভা ভোটে কংগ্রেসের হয়ে কাজ করেছে। আর এরপরে এই দিন সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান তার নিজ বাসভবন ডাকবাংলোয় সাংবাদিক সম্মেলন করে স্পষ্ট জানিয়ে দেন, আমিরুল হক বিপ্লব তৃণমূলে রয়েছে এবং এই লোকসভায় তাকে সাগরদিঘি বিধানসভার দায়িত্ব দেওয়ার সেই বিধানসভায় তৃণমূল ব্যাপক পরিমাণে লিড দিয়েছে। কি বলছেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, শুনুন। ব্যুরো রিপোর্ট, আমার মুর্শিদাবাদ।
দেখুন, সামশেরগঞ্জ নিয়ে আমার বেশি কিছু বলার থাকে না, তবুও যে বিষয়টা বললেন আর কি, আমি মনে করি এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। আনারুল হক বিপ্লব কংগ্রেস থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন। তারপরে আমাদের রাজ্য পার্টির নির্দেশক্রমে আমাদের সামশেরগঞ্জ বিধায়কের সম্মতি নিয়ে তিনাকেও ডাকা হয়েছিল আর কি, কিন্তু তিনি অন্য কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি, কিন্তু সম্মতি দিয়েছিলেন। কাজে এই রাজ্য পার্টি, আমাদের সামশেরগঞ্জ বিধায়ক, জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি এবং আনারুল হক, এই চারজন একসঙ্গে ফোনে কনফারেন্সে কথা বলার পরে আনারুল হক বিপ্লব জয়েন করেছে, সেটা সামশেরগঞ্জ বিধায়কের কনসেন্ট নেওয়ার পরে। কাজে কে কি বললো সেটা নয়, এটা আমি মনে করি এটা ভিত্তিহীন। আর বাকি থাকলো যে ভোটের ব্যাপার যেটা বললেন আর কি, সাগরদিঘিতে আমরা আনারুল হক বিপ্লবকে দু হাজার উনিশে যেমন পার্টি দায়িত্ব দিয়েছিল, দু হাজার চব্বিশেও পার্টির দায়িত্ব ছিল যে সাগরদিঘিতে ভোট করবে এবং অবজারভার হিসাবে হোক বা পার্টির কর্মী হিসাবে হোক, সেখানকার বিধায়ককে, সাগরদিঘির বিধায়ক, সাগরদিঘির আর যারা আমাদের নেতৃত্বে রয়েছেন, কর্মীরা আছেন, সকলকে নিয়ে সে ভোট করেছে এবং তার ফলাফল আমরা পেয়েছি, দেখতে পেয়েছি।
আপনার বাড়িতে কন্যা সন্তান বা পুত্র সন্তান আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি রাজমিস্ত্রি, বিড়ি শ্রমিক, ড্রাইভার, ব্যবসায়ী, কোনো কোম্পানির কর্মচারী? তবে এলআইসিতে আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত সুযোগ। কিভাবে পাবেন সেই সুযোগ? তবে আজই যোগাযোগ করুন eight five zero nine three five seven one zero one এই নম্বরে। এছাড়াও নতুন পলিসি ক্লেম বা ম্যাচুরিটি করানো এবং কারো নামে এলআইসি করা থাকলে কোনো কারণে মারা গেলে ডেথ ক্লেম সমস্ত কাজ সম্পূর্ণ ফ্রিতে করা হয়। আপনি মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বাসিন্দা হলেই হবে। তবে আপনি যদি রঘুনাথগঞ্জ থেকে ফারাক্কার মধ্যে হয়ে থাকেন তবে বাড়িতে গিয়েও সমস্ত কাজ করা হয়।